নারী নিরাপত্তার উদ্দেশ্যে দুটি সর্বমহিলা টহল ভ্যান চালু করল কুচবিহার জেলা পুলিশ। নারী নিরাপত্তা আরও বেশি সুনিশ্চিত করতে এটি বিশেষ উদ্যোগ নিল কোচবিহার জেলা পুলিশ। সোমবার সকাল 10:30 নাগাদ কোচবিহার পুলিশ লাইন থেকেই দুটি সর্বমহিলা টহল ভ্যান চালু করেন কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে। জানা যায়, এই দুটি মহিলা টহল ভ্যান একটি থাকবে কোচবিহার শহরে, অন্যটি থাকবে কোচবিহার দিনহাটার মহিলারা যাতে রাস্তায় কোনো সমস্যায় পড়লে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সেই উদ্দেশ্যে এই উদ্যোগ কুচবিহার জেলা পুলিশের। এদিন এখানে উপস্থিত ছিলেন কুচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional SP Krishna Gopal Meena, DSP headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে এদিন এখানে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, এই মহিলা টহল ভ্যান দুটি যেখানে যেখানে মহিলাদের জমায়েত থাকবে, যেমন স্কুল কলেজগুলোতে নজরদারি রাখবে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
কাজ করবে।
আজকে আমরা কোচবিহার জেলা পুলিশের থেকে দুটো পিঙ্ক প্যাট্রল চালু করলাম। এই পিঙ্ক প্যাট্রল ভ্যানগুলো হচ্ছে মহিলা পরিচালিত এবং মহিলা সুরক্ষার জন্যই নিয়োজিত। একটি ভ্যান কোতোয়ালি অর্থাৎ কোচবিহার টাউন এলাকার জন্য, আর একটি দিনহাটা শহরের জন্য। এটা চলবে সকাল বিকেল। এনারা যেখানে যেখানে মহিলাদের জমায়েত থাকে, বিশেষত স্কুল কলেজ ইত্যাদি জায়গাগুলোতে নজরদারি রাখবে এবং কোনো মহিলাদের কোনো সমস্যা হলে পিঙ্ক প্যাট্রোলে আপনারা খবর দিতে পারবেন। আপনারা 112-তে ডায়াল করতে পারেন বা আমাদের 100 ডায়ালেও খবর দিতে পারেন।
স্যার, উইনার্স টিমের পাশাপাশি কি এই গাড়ি দুটোকে রাখা হলো?
উইনার্স টিমটা যেহেতু অন্যরকম রয়েছে, তারা মোটরসাইকেলে ঘুরে বেড়ায়, আর এটার সাথে সাথে এটা পেট্রোলটা আরও বেশি জোরদার হয়েছে। এতে তারা সশস্ত্র অবস্থায় থাকবে, যে কোনো বিপদে এরা সম্মুখীন হতে সম্ভব।
স্যার, এখানে
জেলার কি অন্যান্য শহরগুলোতেও এগুলো করা হবে স্যার?
এটা আস্তে আস্তে ভাবা হবে। প্রাথমিকভাবে আমরা কোচবিহার শহরে এবং দিনহাটা শহরে এটা চালু করলাম।
স্যার, এই টিমে কতজন পুলিশকর্মী রয়েছেন?
ঠিক আছে।